আমাদের বাবুসোনা পনিরপকড়া খাবে, তো ও নিজেই আমাকে ভিডিও করছে, দেখুন আপনারা, ও নিজে এই ভিডিওটা করলো। চালিয়ে দিব।
চেহারাটা দেখাও।
চেহারা লাগবে না, আমার চেহারা দেখাইস না, চেহারা দেখাইস না।
আচ্ছা, চেহারাটা দেখাও একটু।
চিমনিটা আমি চালিয়ে দিচ্ছি। তারপর এখানে নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি, এখানে ধনে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি। আর এখানে একটু চাল গুঁড়ো নিয়েছি, এখানে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখানে একটু জল অ্যাড করব, জল অ্যাড করে এখানে একটু এটা গুলে নিব। তারপর আমি পনিরগুলো একটু চুবিয়ে চুবিয়ে এখানে দিয়ে দিব।
হ্যাঁ, কি করো বলে তারপরে বলো কি লাগবে, তারপরে কি লাগবে, তারপরে বলো।
তারপরে এই যে নিয়েছি।
আর এগুলো ছাড়া আগে বলো।
হ্যাঁ, তারপরে এটা ডুবিয়ে নিয়েছি তারপরে এই চাল গুঁড়োতে নিয়েছি।
জলে।
তাই একটি একটি করে এখানে কড়াইতে দিয়ে দিব। লাগবে না, লাগবে না, লাগবে না।
আরে
এখানে দিয়ে দিচ্ছি, আর আস্তে আস্তে হবে। স্টিমটা আমি একদম লো করে দিয়েছি। তারপরে এখানে এটা দিয়ে দিচ্ছি। তারপর এটা দিয়ে দিয়েছি এখানে, এটা এরকম এরকম দিয়ে দিয়ে এক এক করে।
হ্যাঁ,
আমি এখানে দিয়েছি এক এক করে।
হ্যাঁ,
তারপর এটা ভাজা ভাজা হবে, তারপরে আমি নামিয়ে ফেলবো। নামানো করে তারপরে আমাদের তানিশ পরিবেশন করবে।
আর কে কে পরিবেশন করবে?
তানিশ সে শুধু করবে। তো আমি এখানে তোমাকে কাঁচা পেঁয়াজ কেটে দিতে হবে, এখানে তো পেঁয়াজ দিলাম না।
পেঁয়াজ আমি খাবো না।
আচ্ছা, খাবে না। তো তানিশকে তো এটা ও টমেটো সস দিয়ে খাবে?
না, চাটনি।
ও, চাটনি দিয়ে। চাটনি কোথায় পাবে?
চাটনি লাগবে না, এমনি খেয়ে নে।
ও এমনি বলে নিয়েছ। আচ্ছা, ও এমনি বলেছে চাটনি লাগবে না। তারপর এটা এখন আমি স্টিমটা এখন একটু বাড়িয়ে দিচ্ছি। তো স্টিমটা লো করেছিলাম, এখন বাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এবারে আমি একটা খুন্তি নিব, হাতটা ধুয়ে নিচ্ছি। হাতটা ধুয়ে এবার একটা খুন্তি নিয়ে খুন্তির সাহায্যে এগুলো আমি সব উল্টিয়ে পাল্টিয়ে ভাজবো, সুন্দর করে কড়া কড়া করে ভাজবো। তারপরে আমাদের বাবুসোনা গরম গরম পরিবেশন করবে।
দেখো, কড়াইটা না আবার দিয়ে যায় কড়াইটা।
তারপরে কি করছো বলো?
ভাই কি
ঘরের দোকান আসছিল।
ধুয়ে নিচ্ছি এটা অল্প, কতদিন ধরে ওখানে নিচে ছিল তো, এবারে হয়ে গেলে নামাবো।
হুম। হুম। আর চিমটির সাথে করো।
দাঁড়া, চিমটিটা পরে।
ওই যে চিমটি দিয়ে উঠাবে।
পনিরপকড়াটা বানিয়ে আমার রুমে পাঠিয়ে দিবি।